বাহিরে বাহিরে দেখানো হচ্ছে চেতনা, বিপ্লব, কিন্তু ভিতরে হচ্ছে ছলনা। এমনই অভিযোগ তুললেন উমামা ফাতেমা। আজকে এনসিপির বিরুদ্ধে এমনই অভিযোগ তুলে বললেন যে এনসিপির নেতাকর্মীরা বাহিরে যে চেতনা দেখাচ্ছে, যে বিপ্লব দেখাচ্ছে, সেগুলি আসলেই কিছু না, ভিতরে ভিতরে সবার সাথে ছলনা করা হচ্ছে এবং প্রতারণা করা হচ্ছে। অপরদিকে দেখা গেল হান্নান মাসুদ একটা টকশোতে গিয়ে বলল যে উমামা পুরা এনসিপি দলের সাথে প্রতারণা করছে, ব্যঙ্গাত্মক করছে, তাহলে সত্য কে, উমামা নাকি হান্নান মাসুদ? তবে আমি বলতেছি উমামার কথাটা কিছুটা যৌক্তিক। কেন বলতেছি, গত কয়েকদিন আগে একটা কল রেকর্ড ভাইরাল হয়েছিল তুষার নীলা ইসরাফিলের। সেখানে নীলা ইসরাফিল অভিযোগ আনছিল, আমাকে লাগাতে দিবা, কে বলছিল? তুষার। আজকে যেহেতু আবার উমামা বলতেছে যে নোংরামি হচ্ছে দলের ভিতরে এবং সে পদত্যাগ ঘোষণা করছে তার ফেসবুক ভেরিফাইড পেজে, তার মানে অবশ্যই এই দলের ভিতরে কারচুপি হচ্ছে। বিভিন্ন সময় দেখা যায় হান্নান মাসুদ সেখানে যায়, মানে যেখানে মামলা বাণিজ্য চলে, টকশোর মধ্যে কিন্তু উপস্থাপকের কথা বলছে যে আপনি তো যেখানে আসামি ধরে নিয়ে গেলে জেল থেকে গিয়ে ছড়াই আনেন কিভাবে, এইসব অভিযোগ আছে, দলের ভিতরে ছাত্রলীগ আছে, বিভিন্ন অভিযোগ এই এনসিপির মধ্যে আছে। আর এই অল্প কয়েকদিনেই আপনাদের দলটা যে এভাবে ঐক্য বিনষ্ট হয়ে যাবে, এটা কি নতুন দেশ গড়ার সিস্টেম, নাকি এটাই নতুন দেশ গড়ার মানে কারিগর? আপনারা করবেন কিসের রাজনীতি, আপনারাই বলুন। আপনারা তো আপনাদের যে দলটা কয়েকজন লোক সেইটাই পরিচালনা করতে পারতেছেন না, এ ওর উপর, ও তার উপর, মানে এরকম একজন আরেকজনের উপর দোষ চালাচ্ছে, ব্যঙ্গাত্মক কথাবার্তা বলছে। তো অবশ্যই আপনাদেরকে দিয়ে রাজনীতি হবে না, কেননা আপনাদের তো চোখ ঠিক নাই। দলের কর্মী যারা আছে তাদের উপরে ঘৃণিত আচরণ দেখান, দলের ভিতরে আপনারা বৈষম্য সৃষ্টি করেন। যদি বৈষম্য সৃষ্টি না করতেন তাহলে আজকে উমামা ফাতেমা এই কথা বলতে পারতো না যে ছলনা করা হচ্ছে। তার মানে আপনারা অবশ্যই কিছু না কিছু করতেছেন, আর যাহা রটে তাহা কিছু না কিছু অবশ্যই ঘটে। এখন হান্নান মাসুদ উমামাকে দোষ দেবে, সব দোষ উমামার, তার গায়ে চাপিয়ে দেওয়া হবে, পুরো এনসিপির সাথে সে লটর পটর করতেছে, দুর্নীতি করতেছে। এটা কি সম্ভব? সম্ভব না। তাহলে এত অল্প কয়েকদিনে যদি আপনাদের ঐক্য বিনষ্ট হয়ে দলটা এরকম ছিন্ন ভিন্ন হয়ে যায়, তাহলে আপনারা কিভাবে রাজনীতি করবেন?
এই উমামার কথা নিয়ে আবার বক্তব্য দিলেন মির্জা ফখরুল, না সরি মির্জা আব্বাস। মির্জা আব্বাসও কিন্তু এই উমামার কথা বলেছে। তো যাই হোক, আপনারা জানেন, আপনারা নিজেরা নিজেরা কে কার পিছনে লাইগা আছেন, কি করতেছেন, অপেক্ষায় থাকুন পরবর্তী স্টেপ দেখার জন্য। আসসালামু আলাইকুম।